ফলস সিলিংয়েরও কাজ করে। এই দেখো অসীম ফলস সিলিংয়েরও কাজ করেছে। তো তোমাদেরকে দেখালাম, আমি তো এই প্রথম আসলাম ফলস সিলিং কাজে, এর আগে ও করেছে, সেটা তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। এটা 2 নম্বর, মানে 2 নম্বর রুম, এটা 1 নম্বর রুম। এই যে এটা হচ্ছে রান্নাঘর, কিচেন রুম, এখানেও হবে, মার্কিং করা আছে, ঠিক আছে। আরও একটা এই যে এগুলো করতে হবে, এটাও মার্কিং করা আছে। রুমগুলো কত বড় বড় দেখেছো? 12 নম্বর, 12 নম্বর মানে 12 তলা টাওয়ার বিল্ডিং। এই হচ্ছে আর একটা রুম, মানে 3টে বেডরুম, একটা ডাইনিং রুম, একটা কিচেন রুম, টয়লেট একটা, আর একটা ডাইনিং মানে ব্যালকনি যাওয়ার রাস্তা এইদিকে, এটা হচ্ছে ব্যালকনি। আর এই যে এই বিল্ডিংগুলো, এই টাওয়ার বিল্ডিংগুলোতে আমরা একদম টপ ফ্লোরে উঠেছি কাজের জন্য। এই দেখো এর নিচে ডেকোরেশনটা দেখো শুধু, বিশাল বড়, একদম টপ ফ্লোরে। এটাও করেছে অসীম, এই যে দেখো, এটা আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে ফলস সিলিং, মানে যে ধরনের ডিজাইন পাবলিক চাইবে, পার্টি চাইবে, সে সব ধরনের ডিজাইন করা হবে। আমি এই ডিজাইন নিয়ে একটা ভিডিও করে দেখাবো। এই দেখো ফলস সিলিং, এটা এখন সবে ফ্রেমটা তৈরি হলো, মানে ফলস সিলিংয়ের যে ফ্রেমটা, মানে যে বোর্ডটা লাগানোর জন্য যে ফ্রেমটা তৈরি হয়, সেই ফ্রেমটার কাজ এটা হলো। তা এখনও অনেক কাজই বাকি। তা আমি যদি এখানে কাজে আসি অসীমের সাথে নেক্সট টাইম, তা আমি তোমাদেরকে ভিডিও করে করে দেখাবো। এটা অনেক বড়, এগুলো সব মার্কিং করা হয়েছে, এটা করতে হবে। মানে শুধু ফলস সিলিং না, শেড, ছাদের ওপর শেড, ব্যালকনি রেলিং, ছাদের প্যারাপিট রেলিং, গ্রিল, জানলা, দরজা, গ্লাসের গেট, শাটার। যদি কারোর বাড়িতে গ্রিলটা খারাপ হয়ে যায় বা নষ্ট হয়ে যায়, সেই গ্রিলটা কেটে বাদ দেওয়া যাবে। যে খারাপ হওয়া অংশটা কেটে নতুন করে সেখান থেকে আবার তৈরি করা যাবে, একদম অল্পর মধ্যে কম খরচায় হয়ে যাবে। সেটা মার্কেটে লোহাটার দাম বুঝে করতে হবে। তা তোমরা যে ধরনের চাইবে সে ধরনের করা যাবে। এই পজিশনটা এই দেখো, ওই দেখেছো সব ব্যালকনি, এইসব বাড়িতে গ্রিলগুলো আছে, এটা হচ্ছে ব্যালকনি গ্রিল। যে ধরনের ডিজাইন চাইবে সেই ধরনের ডিজাইনে পাওয়া যাবে, তৈরি করা হবে। দেখো আমার তো খুব ভালো লেগেছে। এটাও একটা বিল্ডিং, দেখো আমি জুম করছি, জুম করে দেখাচ্ছি। এটা আমি ওপর থেকে করছি, কত নিচেই দেখো কত উঁচুতে রয়েছে আর কত উপরে, উপর থেকে নিচে কেমন লাগছে দেখো। একদম হাইয়েস্ট 12তলা টাওয়ার বিল্ডিং বলে এগুলোকে। এটা ফ্ল্যাট, কি সুন্দর। এই যে গ্রিলগুলো দেখছো, এগুলো কিন্তু তৈরি করি আমরা, দুজনেই করি, আমরা দুজনেই মিস্ত্রি। এই ফলস সিলিং, গ্রিল, shutter, shade, যে কোনো কাজ, যে কোনো কাজের জন্য বলবে, ফোন নাম্বার দিয়ে দেবো, সেই ফোন নাম্বারের সঙ্গে যোগাযোগ করবে, সেই ফোন নাম্বারে ফোন করলে আমরা চলে যাব। আর আমাদের যন্ত্রপাতি, মেশিনপত্র সবই আছে। আশা করি আমরা তো এরকম ঘুরে ঘুরেই কাজ করি, অসুবিধা হবে না। যে কোনো জায়গায় আমরা চলে যাই, যেখানে কাজে যেতে বললো সেখানেই যাব, আমাদের তো এই কাজ। আমার তো ওপর থেকে বাইরের পরিবেশটা আমার কাছে খুব ভালো লেগেছে। এটা হচ্ছে গাড়ি রাখার জায়গা, মানে যে চার চাকা, বাইক, সাইকেল, যে যে গাড়ি রাখতে পারবে সেই গাড়ি রাখার জায়গা, এটা গ্রাউন্ড ফ্লোর বলে। এই যে ফুলের গাছ ফাছগুলো। এটা জেএমসিটিতে নয়, এটা অন্য সাইডে কাজে এসছে। এটা হাওড়া ডায়মন্ড রোড, যেটা বলে আমতলার দিকে। হ্যাঁ, কারেন্টটা অফ আছে, তাই কারেন্টের জন্য বসে আছি। অসম্ভব নিচে গেছে কারেন্ট চেক করতে, তাই আমি ভাবলাম এই ফাঁকে একটু তোমাদেরকে ভিডিওটা করে দেখাই।